সপ্তাহে একদিন শুক্রবার। আমি যেহেতু চাকরি করি, তাই আমি সবসময় চাই এই শুক্রবারে একদিন আমি আমার ছেলের সাথে কাটানোর জন্য। তাই সব সময়ের মতো আজকেও আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে ছেলেকে সাথে করে নিয়ে। সাথে আমার ছোট বোনের ছেলে আছে, আমরা তিনজন মিলে যাচ্ছি আমাদের বাড়িতে আব্বু আম্মুকে দেখার জন্য। আমরা যেহেতু বাসায় থাকি, তো সেজন্য প্রতিদিন যাওয়া হয় না, যার কারণে শুক্রবারে একদিন সময় পাইলে ওই দিনই আমি আব্বু আম্মুদের সাথে কাটাই, সাথে আমার ছেলেকেও, যাতে একটা ছেলে আর আমার মধ্যে একটা সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয়, যে সম্পর্কটা এখন অনেক বাবা ছেলের মধ্যে নাই, যার কারণে ছেলে অনেক ধরনের বাজে অভ্যাসে আসক্ত হয়ে যায়। বাবা ছেলের মধ্যে সুন্দর একটি বন্ধুত্ব থাকলে তাহলে হয় কি, তাহলে ছেলে কি করে কোথায় যায় সেটা বাবা ঠিকমতো দেখতে পায়। বাবার সাথে ছেলের সাথে যদি একটু সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয় তাহলে হয় কি, ছেলে যে কোনো কিছু করার আগে বা করার পরে বাবার সাথে সেটা শেয়ার করে, তাহলে বাবা সেটা সিদ্ধান্ত নিতে পারে কি ভালো কাজ করতেছে না খারাপ করতেছে, কাদের সাথে মিশতেছে আর কি শিখতেছে। প্রত্যেক মা বাবা যদি তাদের সন্তানকে সঠিক শিক্ষা দিতে পারে তাহলে শেষ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে হয় না। বাবা হিসেবে শুধু দায়িত্ব পালন করলেই বাবা হয় না, একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হয়, যাতে করে বাবারা বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না হয়। সেই শিক্ষাটা একদম ছেলেকে অথবা মেয়েকে সেটা তার বাবাকে দিতে হবে। ছোটবেলা থেকে আপনার ছেলেকে যেটা শিখাবেন সে সেটাই শিখবে, যেটাতে অভ্যস্ত করবেন সে সেটাই অভ্যস্ত হবে। অতএব আপনার ছেলেকে ছোট থেকে শিক্ষা দিন গুণীজনদেরকে শ্রদ্ধা করতে, মুরব্বীদের সম্মান করতে। আর আমি সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে ভবিষ্যতে তার দাদা দাদিকে অবহেলা না করে, আমার আব্বু আম্মু যেন তার নাতিকে আদর করা থেকে বঞ্চিত না হয়, সেজন্য সবসময় আমি এটাই চেষ্টা করি। আজকের আকাশটা খুব চমৎকার, একদম নীল আকাশ। এটা আমাদের বাড়ির রাস্তা। এই রাস্তায় আমার হাজারো স্মৃতি আছে। কত স্কুলে গেছি, কত হাঁটছি এই রাস্তা ধরে। আমাদের বাড়ির চারপাশটা খুব সুন্দর, শুধুমাত্র এই রাস্তাটা ছাড়া। এটা আরও আগে আর একটু মোটা ছিল, এখন এটা আস্তে আস্তে চিকন হয়ে যাচ্ছে। কিছু মানুষের বদৌলতে দিন দিন এটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। কথা বলতে বলতে আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের বাড়িতে। আর এগুলো হচ্ছে আমাদের ঘর। আর যেটা দেখতেছেন এটা আমাদের বাড়ির ঠিক পশ্চিম পাশ। সবগুলো জমিন তৈরি করা, এগুলোতে কিছুদিন পরে সবজি রোপণ করা হবে। খুব সুন্দর সুন্দর সবজি রোপণ করা হয় আমাদের বাড়ির চারপাশে। সব ধরনের সবজি চাষ করা হয় আমাদের আর বাড়ির চারপাশে, যেমন মূলা, ঝিঙ্গা, কাঁকরোল, চিচিঙ্গা। আর ইতিমধ্যে ওনারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। গ্রামে গ্রামীণ পরিবেশে সুন্দর জিনিসপত্র দিয়ে, সাথে একটা পাখি সহ। এখনকার ছেলেমেয়েরা তো এই ধরনের খেলাধুলা জানে না বললেই চলে। এখনকার ছেলেমেয়েদের সবার খেলাধুলার একমাত্র জায়গা হচ্ছে মোবাইল, মোবাইলে গেমস খেলা বা ভিডিও দেখা। আর ওরা যে মোবাইল টিপে না তা কিন্তু না, ওরা মোবাইল টিপে, কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করি মোবাইল থেকে দূরে রাখার জন্য। আর এই জন্য আমি যখনই সময় পাই যেদিকে যাই ওকে সঙ্গে করে নিয়ে যাই। দেখুন পাখিটা কত সুন্দর, আমাদের সাথে এতটাই মানায় নিছে, ও আমার হাত থেকে খাবার খাচ্ছে। আর যে পাখিটা দেখতেছেন এটা কিন্তু আমাদের না, এটা আমাদের পাশের বাড়ির পাখি। আমাদের সাথে খেলা করতেছে, আমরা ওর সাথে খেলা করতেছি। আর আমার হাতে যেটা দেখতেছেন এগুলো হচ্ছে মোলা, আমরা খাইতেছি, ওরে খাওয়াইতেছি। পাখি মোলা কার মনে হয়? তোমরা দুইটা মনে হয় আর একটা মনে হয়, হ্যাঁ?